আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি, তো ভাবছিলাম সকাল 6টায় ঘুম থেকে উঠবাম, অ্যালার্মও দিয়ে রাখছিলাম, কিন্তু আবার অ্যালার্ম কাইটটা ঘুমাইছি। পরে 7:30 বাজে এখন, এখন ঘুম থেকে উঠলাম। তো আস্তে আস্তে আমি এভাবে খুব ভোরে ঘুম থেকে ওঠার ট্রাই করতেছি, কারণ এই গত শীত যাওয়ার পর থেকে সকালবেলা ঘুমানোর একটা অভ্যাস হয়ে গেছে। তো সকালবেলা ঘুমাইলে তো অনেক কিছু মিস করে লাই, যেমন ধরেন সূর্যোদয় দেখতে পারি না। তারপরে হইতেছে শীতের সকালগুলো অনেক মিষ্টি হয়, এই শীতের সকালগুলো আমি যদি মিস করি তাহলে তো আমার জীবনটাই বৃথা। যাই হোক, আমি আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে আম্মার জন্য কিছু শাক উঠাই নেই। তো এই যে একটা ঝুড়ি নিয়ে আইসা পড়ছি বাড়িতে। এই যে সকালবেলায় একদম শিশির ভেজা মূলা শাকগুলা কি সুন্দর লাগতেছে, এই যে ভেজা ভেজা যদিও তো অনেক আছে। আর বৃষ্টি পড়তেছে প্রত্যেকদিন রাত্রে, বৃষ্টিতে কিন্তু নষ্ট হয়ে যাইতেছে, যার কারণে ভাবলাম যে এখন কিছু উঠাই নেই, সকালবেলা মূলা শাক দিয়ে খাওয়াটা হয়ে যাব। গরম গরম ভাতের সাথে শীতের সকালে মূলা শাক অসাধারণ লাগে। বিলু
মনে খাইবার বলি কইতাছে ভালো লাগতো। তার মা আজকে না বলতেছে।
আজকে কে বিলু, এই যে এবছর ভাবছিলাম যে এই খেজুর গাছটার মধ্যে রস বের করার লাগে খেজুর গাছটা রেডি করাম, কিন্তু খেজুর গাছে যে রস বের করে এই লোকই এখন আমরা গ্রামে নাই। এখন একদম বিকাল হয়ে গেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়ার পরে আর সারাদিন কোনো কাজ করি নাই, কারণ 2-3 দিন যাবতে আমি একটু অসুস্থ, মানে সারাদিন ভালো যাইলেও হইতেছে বিকালের দিক থেকে প্রচুর জ্বর উঠে। তো ডাক্তারের কাছে যাবো যাবো করে আর যাওয়া হইতেছে না, অনেক অলস হয়ে গেছি। তো আম্মা বকাবকি করতেছে যাওয়ার জন্য, আজকে আর যাওয়া হইল না। দেখা যাক, কালকে প্ল্যান করতেছি যে একটু ডাক্তারের কাছে গিয়া ব্লাডটা টেস্ট করায় দেখি যে এখন তো সবারই হইতাছে ডেঙ্গু জ্বর হইতাছে। আমার এক চাচাতো ভাই ও ঢাকায় থাকে, ওরও ডেঙ্গু জ্বর হয়েছে, ওর হাসপাতালে ভর্তি। তো যার কারণে একটু ভয়ের বিষয় আর কি। যদিও আমি মশারি ছাড়া ঘুমাই না, কিন্তু যদি হয়ে যায় কপালে থাকলে তো আর কিছু করার নাই। তো এখন সারাদিন শুয়ে থাকার পরে বিকালবেলা একটু বের হইছি হাঁটতে। আজকে কোনো রান্না বান্নাও করি নাই। এখন হাঁটতে হাঁটতে ভাবলাম যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি, এই যে হাঁটতে হাঁটতে ভাবলাম যে যাই একটু রিয়াজদের বাড়িতে। তাদের বাড়িতে তো একদিন আপনাদেরকে দেখাইছিলাম, আর তাদের বাড়িতে কিন্তু খুব সুন্দর লাউয়ের বাগান করছিল। তো যাই দেখি যে শাকটা কেমন হইলো, যদি শাক ভালো হয় তাইলে কিছু শাক উঠাই আনাম। এবারে বছরে একদিনও লাউ শাক খাওয়া হয় নাই, কারণ আমার লাউ গাছ যেহেতু এখনো বড় হয় নাই। আর শুধু আমার না, সবারই লাউ গাছ কিন্তু মাত্র এই যে বড় হইতেছে, তো কারো লাউ গাছই এখনো বড় হয়নি। আর এইদিকে দেখেন যে কালো জিরা দান করছিল, এই যে এই বাড়ির মানে ভাই লাগে আর কি, তো ধানগুলাই যে বৃষ্টিতে শুয়ে পড়ছিল। তো ওই পাশেও আমাদের ক্ষেত, ওই ক্ষেতগুলোও কিন্তু পাকিয়ে গেছে, আর এগুলাও মাঝখানে একটা কাঁচা রয়েছে, পরেগুলা পাকিয়ে গেছে। তো কালকে সম্ভবত আমাদের ধান কাটা লাগবো, আজকে আসার কথা ছিল কিন্তু আজকে আসে নাই। কালকে সম্ভবত লোকজন আসবো ধান কাটতে, কালো জিরা ধান। আমরা যখন ছোট ছিলাম ধান ক্ষেতের খুব কাছ থেকে কিন্তু আমরা বড় হয়েছি, কারণ আমরা যেহেতু একদম গ্রামে থেকে বড় হয়েছি। তো দেখা যাইতো যে ধান ক্ষেতের ভিতর দিয়ে স্কুলে যাওয়া লাগতো, এই বাড়ি সেই বাড়ি। পরে যদি ক্ষেতের মধ্যে কোনো একটা জায়গার মধ্যেও কালো জিরা দান করতো, তাহলে এটার গ্রান পুরা গ্রাম মানে বইরা যেত। কিন্তু এখন এই ধান নাকের কাছে নিলেও কোনো গ্রান করে না। এই যে এখানে বাবি উঠানের মধ্যে একটু বাগান করার চেষ্টা করছে আর কি। তো এখানে দেখা যাইতেছে লাউ গাছ হয়েছে, এই যে মাশাল্লাহ লাউয়ের পাতাগুলা ভালোই আছে। তো এইগুলা হইতেছে গ্রামের বাড়ি ঘর, এটা হইতেছে রান্নাঘর, আর এই দুইটা থাকার ঘর, আর সামনে হইতেছে এটা গোরস্থান, মানে কবরস্থান আর কি। আর ওই যে আমার বাড়ি, ওই যে এই যে এই গাড়িটা, এটার আমরা বলি হইতেছে ঠেলা গাড়ি। তো আপনাদের এলাকায় কি নামে ডাকেন অবশ্যই জানাবেন, আমরা তো ঠেলা গাড়ি বলি, মানে মালামাল বহন করা হয় আর কি এই গাড়িটা দিয়া। রিয়াজদের বাড়িতে এদিক দিয়ে যাওয়া লাগে, আর এদিক দিয়ে যাওয়ার সময় একটা খুব পুরনো স্মৃতি মনে পড়লো। এই যে দেখেন বড়ই গাছ, এখন কিন্তু সব বড়ই গাছে ফুল আসা শুরু করছে, আর ছোট ছোট বড়ইও হওয়া শুরু করছে। এই যে তো এই গাছটা কিন্তু অনেকটা বড় ছিল। তো গাছের গোড়াটা যদি দেখাই, গাছের গোড়াটা যদি দেখাই, দেখেন কত বড়। তো এটা কাইটে ফেলানো হয়েছে, আর এখন মানে শাখা টাকা বের হইয়া একটুক আছে আর কি। তো কাহিনী হইতেছে এই গাছের বড়ইগুলা কিন্তু অনেক মিষ্টি, অনেক মজা। মানে সারা দুনিয়ায় মনে হয় এই বড়ইয়ের মতো মিষ্টি বড়ই আর নাই, কারণ এত মজা, একদম আনকমন। আমি কোনো জায়গায় এরকম টেস্টের বড়ই দেখি নাই, অনেক মজার হইতো। তো এই বাড়িতে একজন মালিক যে আগে ছিল, ওনারে আমরা আর কি ফুফু ডাকতাম। পরে ওই ফুফু কি করতো, এই বড়ই গাছের নিচে সবসময় পাহারা দিত, মানে কাউরে নিতে দিত না। আর আমরা যখন দেখতাম যে ফুফু বাড়িতে নাই, দৌড় দিয়ে আসতাম যে বড়ই চুরি করার জন্য। অনেক মজার স্মৃতি, যদিও ফুফু এখন নাই। অনেক ভালো লোক ছিল, আগেকার দিনের লোক। তো কথা বলতে বলতে এসে পড়ছি আমি রিয়াজদের পুকুর পাড়ে। আর পিছনের এই ধানগুলাও দেখেন প্রায় নষ্ট হয়ে গেছে। রিয়াজদের বাড়িতে অনেক আনারস গাছ আছে, এই যে এরকম প্রায় সবার বাড়িতেই কম বেশি কিছু কিছু আনারস গাছ আছে। আর এই যে তার হাঁসগুলা, ওই যে আরো হাঁস জির খাওয়া আছে। এত বড় বড় হাঁসের জির খাওয়ান লাগে। গ্রামের হাঁস গুলারে এরকমই মানে কেঁচু খাওয়ানো হয় আর কি। আয়সা দেখি রিয়াজে হচ্ছে সন্ধ্যাবেলায় তার হাঁসের খাবার দিতেছে। আরো আছে ওইদিকে, এগুলো আসে নাই। তো রাজা আসে কবে ডিম পারবো তে?
হেটা খাইতে হেরতো না হনো।
ওহন আল্লাহ নয়া খাইয়া হইতেছি না হন।
ইয়েস, হেটা এখনো খাইতে পারতো না।
ওই যে এটা দাঁড়ায় এনে খাড়ে উঠেছে, ওই যে এটা ওনা ডিম পারে, ডিম পারতো না।
না না
ইয়ার দশ হয়ে গেছে, আমরা গরু যে সারিত পেরে গেছি।
এই লাউটা নিচে যাবো, সাদা লাউটা বড়।
হুম। যে লাউ বড় হইতেছে, হগলে লাউয়ের করা। ওখানে যে লাউ খাইতে পারছি না, এটার লেগে তো করা। শশা গাছ।
এই যে শশার করা।
লাউ গাছে মোটামুটি ভালোই শাক টাক হয়েছে, কিন্তু এখন আজান দিয়ে আছে, সন্ধ্যাবেলায় উঠানো যাইতো না, আরেকদিন সকালবেলায় উঠায় আমার কি। এখন বাড়ির দিকে যাই। ও রিয়াজদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন তাদের পুকুর পাড়ে আছি। আর আজানও দিয়ে দিছে। ছাগলেও তার সাথে কথা কও। হ্যাঁ, পুরো গ্রাম এই যে এখান থেকে দেখা যায়, এটা একদম গ্রামের ঠিক মাঝখানে আছি। আর সব দিকে কিন্তু ধান ক্ষেত। আর ওইটা হইতেছে আমাদের প্রাইমারি স্কুল।
দেখো ধান খাইবার লেগে যায়, ধান খাইছি।
হ্যাঁ, শুকাই গেছে। আমরার জমি আমি চিনি না অনেকগুলা। তো এই যে রিয়াজদের পুকুর পাড়ের এই যে জমিটা একদম পাইকিয়া ধান ক্ষেতের মধ্যে মধ্যে যাইতেছে, অথচ আমি চিনি না। এখন রিয়াজ বলতাছে যে এটা তোমরারই তো। কালকে মনে হয় এটা কাটবো প্রথমে নাকি?
এটাই তো কাটবো,
এটা তো সব সেই ক্ষেতের সেই ক্ষেত্রে এটা ফাঁকছে বেশি।
এটা ভাগছে বেশি, এটা তো ধান মান্ডা মধ্যে মধ্যে পড়তে পারছে।
হ্যাঁ, আজকে আমার কথা চিনাইলো না, কালকে আইবো মনে হয়। বাড়ির দিকে এসে পড়ছি, ওষুধ খাইয়া তারপরে গেছিলাম হইতেছে রিয়াজদের বাড়িতে। এখন যে জ্বরটা একটু কমছে, শরীর ঘামতেছে, পানি পড়তেছে শুধু। এখন মনে হইতেছে যায়া গোসল করা লাগবো। যাই হোক, আজকে এখানে ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।